আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুনহাট থেকে। দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও কিন্তু উন্নত জাতের দুধের গাভীর দাম দর জানানোর জন্য। অনেকেই জানেন না যে জয়পুরহাটে কিন্তু প্রচুর পরিমাণে উন্নত জাতের দুধের গাভীগুলো আমদানি হয় এবং বেশ সেরা সেরা কালেকশন থাকে। তো দর্শক এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটা দিব পুরোটা সময় জুড়ে। দেখেন একটু বাইরের দিকে আসছি, যেখানে গরুগুলো দেখাশোনা হয়, চমৎকার চমৎকার বাচ্চা আছে এবং গাভীগুলো আছে। কেমন দাম দরে বেচা বিক্রি করবে পুরোটা সময় আমাদের সঙ্গে থাকবে, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে তথ্য দেবো। শুরুতে দেখতেছি চমৎকার সাইজের একটা গাভী, বিশেষ করে কালার প্রিন্টটা কিন্তু চমৎকার আছে, এক কথায় অসাধারণ একটা গাভী। দেখি কত যাচ্ছে। বড় ভাই কত দাম চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে 230 ভাই।
কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত, 2,30,000। দুধে কত?
এই 200 ভাঙ্গে কিছু।
আর দুধ কত লিটার পাওয়া যাবে?
দুধ দুইবারে 16।
দুইবারে 16 লিটার। বেটা বাচ্চা?
হ্যাঁ বেড়া
বেটা বাচ্চা, দুইবারে দুধ 16 লিটার। আর নিলে তো এখানে চেক করে দিবেন। দর্শক এখানে কিন্তু গাভী গরুগুলো কিনলে আপনারা নিজেরা চেক করে নিতে পারবেন। লাস্ট কি দুইয়ের নিচে ভাই?
যে কিছু ভাঙ্গে।
কিছুটা আসা যাবে আর কি। দর্শক দুইয়ের নিচে কিছুটা আসা যাবে। কোয়ালিটি সম্পূর্ণ এই গাভীগুলো আপনারা কিনতে পারবেন জয়পুরহাট জেলার নতুন হাট থেকে।
পিছনে ভাষণ,
আর আমরা একটু আরো ডিটেলসটা দেখাবো আপনাদেরকে।
পিছনে
দর্শক এই যে একেবারে কিন্তু যথেষ্ট ভালো ওলান আছে, বিশেষ করে লুজ আছে এবং আপনারা কিন্তু দেখতেছেন এই যে বাচ্চাটা সহ এক কথায় অসাধারণ।
যোগাযোগ করবেন, সমস্যা নাই।
দুধের বানগুলো যদি একটু দেখাই, আর আমরা নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা কিন্তু সরাসরি তাদের বাসায় আসেও গরুগুলো দেখে শুনে নিতে পারবেন। আর এই যে বাচ্চা সহ গাভী, চারটা বার যদি আপনাদেরকে দেখায়, চারটা একেবারে স্টেট আছে এবং চারটা জায়গাতে চারটা আছে, কোনো সমস্যা নেই, এক কথায় অসাধারণ আছে। তো চলুন আমরা বাকি গরুগুলো কেমন দাম দর বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে একটু দিই। দর্শক এই যে আরও একটা ভাইদের কালেকশন দেখতেছি, এক কথায় অসাধারণ কালেকশন, যাতে মানে সেরা। কেবল দুই দাঁত, এই যে স্পষ্ট দাঁত দেখা যাচ্ছে ইনশাআল্লাহ।
জি,
ভাই কত লিটার দেয়?
চামড়া আছে, বাচ্চা গরু
আচ্ছা কোয়ালিটি ফুল গরু। ভাই দুধে কত লিটার পাওয়া যাবে?
দুধ ভাই লিগেল 10 কেজি বাবা সকাল।
10 কেজি সকালবেলায় পাবে।
জি,
বাচ্চার সঙ্গে কি ভাই?
হ্যাঁ, বেটা বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা আছে? বেড়া বাচ্চা। আমরা দূরে দিকে দেখতে পাচ্ছি, ইনশাআল্লাহ বাচ্চাটা দেখবো। আর
বাচ্চা ধরা নেই ভাই, এলে বাচ্চা ধরা নেই, এলে বাচ্চা ধরলে ফেটে যাবে, না ওষার হয়ে যাবে বাচ্চা গরু তো।
এই যে যথেষ্ট স্পেস আছে, আরো সামট বড় হবে ইনশাআল্লাহ।
জি, মানে বাচ্চা দিলে বেশি হবে।
তো এই অবস্থায় কত দাম দর চাচ্ছেন?
160 হলে বেশি ভাই, সাওয়া 280, মানে 180, 180 60 হলে।
1,60,000। চাওয়াও অনেক কিছু, 180 চাওয়া, মোটামুটি 1,60,000 হলে দেওয়া যাবে। আমরা যদি একটু বাচ্চাটা দেখি, এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ানের।
মানুষের ঠকাবো না ভাই, বাচ্চা ভালো। আপনার নাম্বার নেবেন, সরাসরি কথা বলবেন, সমস্যা নেই।
একবারে সরাসরি বাসায় আসে দেখে শুনে নিতে পারবে।
একে বাসায় আসবেন, আমি ফেরত নেবো আমি, এক কাচ্চা কমলে ফেরত নেবো,
যদি কোনো সমস্যা হয় একবারে দুধ যদি একটু কম হয় ফেরত নেবেন।
ফেরত নিয়ে নেবো আমি।
আজকে কয়টা গরু আছে?
গরু আছে ভাই 9টা,
9টা। আর বাইরে নিয়ে আসছেন 2টা দেখাশোনার জন্য, আরও একটা আছে।
তিনটে।
আচ্ছা, আমরা বাকি গরুটা দেখার আগে একটু আপনার নাম পরিচয় নাম্বারটা বলেন তো।
নাম ভাই, আমার নাম সামির হোসেন, 017 999 27 039।
আচ্ছা, সামির ভাইয়ের নাম্বারটা 017 999 27 039। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে দেখতে পাবে।
যোগাযোগ করলে পাবেন।
আপনার বাসার ঠিকানাটা একটু বলে দেন।
5 বি শালপাড়া বাজার।
5 বিবি শালপাড়া বাজার। আমরা ভাইয়ের আরও বাকি কালেকশনগুলো একটু দেখবো। ওনার কাছে কিন্তু বেশ চমৎকার চমৎকার গরু থাকে।
আমি গরু ব্যবসা করি ভাই, আমি কোনো
এই যে বিশেষ করে দর্শক, এই যে ভাইদের পরবর্তী কালেকশন যেটা দেখতেছিলাম আমরা, এই যে দেখেন চমৎকার সাইজ এবং যথেষ্ট বড়, সারা বাংলাদেশে দেওয়া যাবে।
ভাই ঢাকা চট্টগ্রাম। জি, আমি আমবাড়ী হাট করি, রানীগঞ্জ করি,
উত্তরবঙ্গের মোটামুটি সবগুলো হাটে যাওয়া হয়।
আমবাড়ী হাট করি,
আমবাড়ী, রানীগঞ্জে বৃহস্পতিবার,
রানীগঞ্জ করি সোমবার, বৃহস্পতিবার, শনিবার।
শনিবার এখানে ধাপে যাওয়া হয়, ধাপের হাটে যাওয়া হয়, ধাপের হাট যান না।
হ্যাঁ, না আমি ধাবার হাট যাই না ভাই।
আচ্ছা, এটা কত লিটার দুধের গাভী দেখাচ্ছে?
এটা সকালবেলা 7 কেজি পাবো নিবে।
সকালবেলা 7 কেজি।
জি, হলে না হলে ফেরত বলতে পারবো 10 কেজি, কিন্তু মানুষের তো মিশা তো করা যাবে না ভাই।
শান্ত হবে 10 কেজি, কিন্তু 7 বলবেন 7ই হবে, কম হলে একেবারে ফেরত, একেবারে চ্যালেঞ্জ।
জি, কম হলে ফেরত, কম হলে ফেরত।
দর্শক দুধ চেক করে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
ষাঁড় বাচ্চা না বেটি বাচ্চা?
বেটি বাচ্চা, এখানে বাচ্চা করে তো ভাষার চাপ দুইটা।
বেটি বাচ্চা, চমৎকার সাইজ। কয় দাঁত এটা? এটাও 2 দাঁত, মানে আজকে ম্যাক্সিমাম গরু জ্বালা বয়সের।
জি জি, আমি জ্বালা ছাড়া কিনি না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত নেবেন ভাইয়া?
এটা চাওয়া ভাই মানে 1.5 ব্যাপার হলে বেশি
1,50,000-এর একটু উপরে হলে দেওয়া যাবে। দর্শক
চাতে পারবো, 80-90 চাওয়া পারবো, কিন্তু চাবো না।
চায়ে লাভ নাই ইনশাআল্লাহ, একবারে যেটা বেচা বিক্রি করবেন সেটা।
হ্যাঁ, গ্যারান্টি দেবো আমি।
তবে আপনার যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে পাবে, একেবারে সীমিত রেটে
জি পাবেন, সমস্যা নেই। হ্যাঁ, অল্প রেটে দেবো, আমার 2-3 হাজার লাভ হলে আমি দিয়ে দেবো।
ইনশাআল্লাহ। দর্শক বাচ্চা এবং গাভীগুলো কিন্তু চমৎকার আজকে, এই যে
আমি গরু কাটলে আমাকে বেশি বাচ্চা
একেবারে আগুন কালেকশন। এবং এই যে যাচ্ছে ইনশাআল্লাহ একের গরু, সব কটা একের গরু যাচ্ছে ইনশাআল্লাহ।
গরু একের গরু,
আপনারা তিনটা আমরা দেখলাম।
বাচ্চা গরু ছাড়া কিনি না। 2 দাঁত 4 দাঁত আমার কাছে পাবেন, জুয়ান গরু আমি কিনি না।
যদি কোনো ভাইরা চায় যে আরো বেশি দুধের গাভী লাগবে, যোগাযোগ করলে দেওয়া যাবে।
হ্যাঁ আছে ভাই, 15 কেজি আছে, 14 কেজি আছে, কিন্তু ওখানে গরু ভাই এখানে নিয়ে এলে ভাই বুঝছেন না, দুধের চাপ পেলে ম্যাচ টাকা হয়, এই জন্য বেশি দুধের গায়ে আমি বাসাতেই বিক্রি করি, সকালে উঠে গায়ে দেয়
আচ্ছা, একটু রিস্ক থেকে যায়, বাসা থেকে বিক্রি। আচ্ছা দর্শক, বেশ কিছু কিন্তু গরু আমদানি আছে। ভাইদের আমরা দেখালাম একটা, একটা দুইটা, আর এই যে একটা, তিনটা গরু আছে আজকের এখানে। আমরা আরো ভিতরে আছে, বাসাতে আছে এবং হাটের ভিতরে কিছু গরু আছে ইনশাআল্লাহ আমরা সেগুলোতে পরবর্তীতে দেখাবো।
বাসায় আছে ভাই।
আমরা বাকি গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটুকু আপনাদেরকে দেখাই। আর যাদের লাগবে অবশ্যই নাম্বার দেওয়া থাকলো। আমরা দেখবো ওই পাশে, এই যে পাশে দেখেন কিন্তু সুবিশাল সুবিশাল গাভী, এক কথায় অসাধারণ ফ্রিজিয়ান জাতের বা জার্সি জাতের যে গাভীগুলো, এগুলো একেবারে দুধের বাট কিন্তু একেবারেই ভরপুর।
এই ইউটিউবে শোনা।
ওলানটা যদি দেখেন আপনারা, ফ্রেমটা কিন্তু যথেষ্ট বড় ফ্রেমের।
অসাধারণ, চমৎকার ওলান আছে। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো ভালো।
বয়সে কেমন আছে এটা?
বয়স জোয়ান বাবা,
বাচ্চা কি?
বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়াই? বাচ্চা ছাড়াই এই অবস্থা কেমন দুধ হবে? লিটার দশেক
দুধ তো আমরা
16 লিটার ভাই, দুইবারে 16
16 লিটার মুখে কমে।
টার্গেট করতেছেন, দুইবারে 16। তবে সামর্থ্য দেখে মনে হচ্ছে ইনস্ট্যান্ট মোটামুটি 8-10 কেজি পাওয়া যাবে।
টার্গেটে লয়, লিগালে 16
কোয়ালিটি ফুল লিগালে 16 দুইবারে।
দুইবারে।
আর এখন
এখন 11 নামবে, বই গেলে তার 5 নামবে।
আচ্ছা, এখন 11 নামবে আর বৈকালে 5 নামবে। কত চাওয়া দাম?
বিক্রি হয়ে গেল ভাই 24, 1,24,000।
বিক্রি হয়েছে 1,24,000। আলহামদুলিল্লাহ, এটা অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে 1,24,000। একেবারেই সুবিশাল গরু দর্শক, এই যে দেখেন পিওর কালো কালার এবং সাইজটা কিন্তু অনেক অনেক বড়। বাচ্চা ছাড়া 1,24,000-এ বেচা বিক্রি হয়ে গেল। কোয়ালিটি ফুল, এক কথায় অসাধারণ, ফ্রেম ভালো, একেবারে অসাধারণ। আমরা পরবর্তীতে যদি দেখি এই পাশে কিন্তু আরো একটা আছে, আর এটাও কিন্তু একেবারে সলিড কোয়ালিটি। আর আমরা যদি একটু দেখাই, দাম দর চলতেছে, মোলামুলি চলতেছে এখানে,
দেখেছি আমি কত খারাপ নয় ভাই, না ভাইয়া
খারাপ করে দিকে পর 5 কম দিবি দেখ, এটা দে
মোলামুলি চলতেছে দর্শক।
থাম তো বাল, কত টাকা বেশি দিল না কি করলু? টাকাটা গুনুক আগে, টাকাটা গুন তো।
ইনশাল্লাহ এটা মোলামুলি চলতেছে, সম্ভবত হয়ে যাবে আশা করা যায়। ক্যাশ বুঝে নিচ্ছে, দেখা যাক যদি কাস্টমার যদি স্যাটিসফাই থাকে তাহলে তো বেচা বিক্রি হবে।
গরু জেদ করছে।
তাহলে কি করতে ভাই? তোর মুখ দিন শুনবে না, একবার গোবো, একবার গোবো হলে না।
1000 কম দিয়ে নেবেন গরু।
এ ভাই কে ওই মুরব্বি করে গেল, এ মুরব্বি কে?
মুরব্বী কেউ কেউ নাই,
এ মুরব্বি
ভাই কত 18 18.5 কত কথা কই
আমার কেউ নাই, আমার কেউ 18,500 জেদ করছে। এই গরু ধরলে কত ভাই, গরু ধরলে কত?
কবে টাকা না ধরা পর্যন্ত দিন কয়ে লাভ নেই।
এ ভাই পারবো না, কিনা জিনিস ভাই,
17 দিলে গুরু বেচা 17 দিলে বেশি
বেচা লাভ লস হতে পারে, ওরা অত কালি করে পাওয়া যাবে।
17 দিলে বেশি কাটে, তাহলে 20,000 পরে, তাহলে 20,000 পরে যাবে।
আমার কিনা জিনিস খোলাতে হবে না।
17 18 19 20
গরু আরো 18.5 জেদ করছে গরু দেয়নি,
দাম কয় দাম কয় দাম নাই।
17 নিলে 20,000 পরে যাবে ভাই, এগুলো বেশ কয় টাকা?
এলা ফাটানো হবে না, এলা ফাটানো ফাটানো হবে না।
কারেন্ট টাকা বেশ টাকা বুঝে নেবো, ওলা কারেন্ট টাকা বলে মাসি মারা কোন কাম আছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি জানি না, মাছ মারা নয় গো,
না না ভাই, 17 হলে বেশি ভাই।
মাছ মারা
বেশ
না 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 না
না না, 19 চাষি লাস্ট 19
বিসমিল্লাহ কর।
না না
চাষি।
আরে এই শোন, আমি কই টানত কাশি সিরে, আমি কই টানত কাশি সিরে ধর যা
এ ভাই তুমি এটা মাথার গরু, তুমি একটা হিসাব করে বলে মাথার গরু এটা তাহলে চাষ ফেরা হলে কি ভাই?
না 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 না
আধা লাগলে যা দাদা
বেশি রে ভাই।
তোরা আবার বড় বকটা মুখ না দা, টাকা বদলে দে, কিছু বদলে দে।
বা ইনশাল্লাহ এটা অলরেডি বেচা বিক্রি কমপ্লিট সম্ভবত, ক্যাশ বুঝে নিচ্ছে। বড় ভাই কত দিয়ে কিনলেন এটা?
1,17,000 ভাইয়া।
বাচ্চা সহ?
না না খালি গরু ভাই,
আচ্ছা, খালি গরু,
খালি করো ভাই, দাম মেলা, বাচ্চা আছে, বাচ্চা থাকলে
দুধ আছে, দুধ আছে,
দুই দাঁত।
তো
দুধে কত আইডিয়া করছেন ভাই?
ওই 8-9টা দুধ হবে ভাই।
8-9 লিটারের মতো দুধ হবে। 1,17,000 দিয়ে অলরেডি কিনে ফেললো দর্শক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
17।